আজকের গল্প প্রাক্তন দীর্ঘ সাত বছর পর একটি মোড়ে দুই প্রাক্তনের হঠাৎ দেখা আমাকে দেখে অবাক হওনি সৌরভ স্বাভাবিক ভঙ্গিতেই মুচকি হেসে উত্তর দেয় হয়েছি তবে তোমাকে দেখে নয় তোমার লম্বা চুলগুলোকে দেখে রুমকি হয়তো অনেকটা ইতস্তত বোধ করে বলে আসলে ওর লম্বা চুলই পছন্দ তাই এখন আর আগের মতো তিন মাসে অন্তর অন্তর নতুন নতুন হেয়ার কাট করি না আচ্ছা ভালো তো তারপর বলো কেমন আছো যেরকম থাকার কথা কখনো কল্পনাও করতে পারিনি সেরকম আছি রুমকি একটু থেমে আবার বলতে শুরু করে বাবার কথা মতো বিয়েতে রাজি হয়ে যাওয়ার পর মনে মনে ভীষণ ভয় পাচ্ছিলাম মনে হচ্ছিল আমি সুখী হতে পারবো না তোমাকে ছাড়া ভালো থাকতে পারবো না কিন্তু বিয়ের পর আর এক মুহূর্তের জন্য এমন ভয় বা শঙ্কা কাজ করেনি কখনো কপালগুনে অসম্ভব ভালো একজন মানুষ পেয়েছি আমি তার কথা বলতে গেলে সময় ফুরিয়ে যাবে কিন্তু বলা ফুরবে না বুঝলে শেষ কথাটা বলতে গিয়ে রুমটি ঠোঁটের কোণে মিষ্টি হাসি ফুটে ওঠে সৌর অস্থির দৃষ্টি নিয়ে সেই হাসির দিকে তাকিয়ে থাকে কি হলো এভাবে কি দেখছো দেখছি তোমার সরলতাকে এমন করে অবলীলায় কেউ তার প্রাক্তনের সামনেই নিজের হাজব্যান্ডের গুণাগুণ করতে পারে বলে জানি না ও মা এ আবার কেমন কথা যা সত্যি তা বলবো না এটা কি কোনো নাটক সিনেমা নাকি যে প্রাক্তনের সামনে সবসময় দুঃখী দুঃখী চেহারা নিয়ে উদাসী হয়ে নিজেকে উপস্থাপন করতে হবে তা অবশ্য ঠিক বলেছ তুমি কেমন আছো যেমনটা আশা করেছিলাম তেমনই আছি সৌরভও একটু থেমে আবার বলতে শুরু করে তুমি চলে যাওয়ার পর অধীর আগ্রহেই অপেক্ষা করেছিলাম একজন সঠিক মানুষের জন্য যে আমাকে তোমার দেওয়া দুঃখগুলো ভুলিয়ে দেবে আমার সকল দুর্বলতাকে মেনে নিয়ে শক্ত হাতেই আমাকে সামলে নেবে আর আমাকে তোমার থেকেও অনেক অনেক বেশি ভালোবাসবে ভাগ্যগুণে পেয়েও গেলাম সেই সঠিক মানুষটাকে হ্যাঁ সে খানিকটা দেরি করেই আমার জীবনে এসেছে কিন্তু তবুও এসেছে তো অনেকে তো সময়ের আগে চলে এসে আবার সময়ের আগেই চলে যায় শেষ কথাটা যে রুমকিকে উদ্দেশ্য করে বলা তা রুমকি ভালো করেই বুঝতে পেরেছে কিন্তু কোনো প্রতিক্রিয়া জানায়নি বরং কৌশলে প্রসঙ্গ পাল্টে ফেলে তা এখানে কেন এসেছিলে কোনো দরকার না কি এমনি বেলি ফুলের মালা কিনতে এসেছিলাম বইয়ের হুকুম প্রতিদিন অফিস থেকে ফেরার সময় তার জন্য একটা করেই ফুলের মালা নিয়ে যেতে হবে বিয়ের পর থেকে এভাবেই চলছে আর কি ও আচ্ছা কিনেছ ফুলের মালা না যে বাচ্চা মেয়েটা মালা বিক্রি করে আজ ওকে দেখতে পাচ্ছি না দেখি অন্য কোথাও পায় কি না বাই দা ওয়ে তুমি কেমন কেন এসেছিলে মালাই চা খেতে এসেছিলাম একা একা আরে না ভেবেছিলাম এখানে এসে ওকে কল করে বলবো অফিস থেকে ছুটি নিয়ে চলে আসতে প্রায় করি এমন কিন্তু আজ তো তোমার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেল হ্যাঁ আমারও দেরি হয়ে যাচ্ছে অফিস থেকে তাড়াতাড়ি বের হলাম যেন জলদি বাড়ি ফিরতে পারি তার হলো কই আরও দেরি করলে জ্যামে পড়তে হবে নিশ্চিত খানিক্ষণের মধ্যে একে অপরের কাছ থেকে বিদায় নিয়ে যে যার পথে হাঁটা শুরু করল বাড়িতে ফিরে ফ্রেশ না হয়ে সৌরভ দুটো বেলি ফুলের মালা তার বইয়ের দিকে এগিয়ে দিতেই চোখ মুখ কুঁচকে বউ তার দিকে তাকালো তোমাকে না কতদিন বলেছি এসব ঢং আমার ভালো লাগে না তাও মানতাম যদি এই সস্তা মালার বদলে দামি কিছু আনতে সৌরভ কোনো প্রতি উত্তর না দিয়েই শুধু একটা দীর্ঘশ্বাস ছাড়ে তারপর ফ্রেশ হতে চলে যায় ওয়াশরুম থেকে সে তার বইয়ের গলা শুনতে পায় গলা উঁচিয়ে বউ তাকে উদ্দেশ্য করে বলছে অনলাইনে একটা কম দামি শাড়ি অর্ডার করেছি আট হাজার টাকা কাল অফিসে যাওয়ার আগে রেখে যেও আমি মায়ের বাড়ি যাচ্ছি রাতে ওখানেই থাকবো আর শোনো রান্না করার সময় একটু সাবধানে কাজ করো গতবার রান্নাঘরের বারোটা বাজিয়ে রেখেছিলে সেগুলো পরিষ্কার করানোর জন্য কাজের মাসিকে বাড়তি পাঁচশো টাকা দিতে হয়েছে মেকআপ কেনার বাজেটে টান পড়েছিল পরে সৌরভ বেশিনের আয়নার দিকে তাকিয়ে অন্যান্য দিনের মতো আজও রুমকির সাথেই মনে মনে কথা বলা শুরু করে দেয় তুমি আমাকে আজও বুঝতে পারলে না রুমকি চোখের মিথ্যে অভিনয় ধরতে পারলে না মোড়ে আমি কখনও বেলি ফুলের মালা কিনতে যাই না যাই তোমার স্মৃতিচারণ করতে ড্রেসিং টেবিলের আয়নার সামনে বসে এক মনে আয়নায় নিজেকে দেখছে রুমকি পিঠ সমান চুলগুলো সামনে এনে কাঁদের এক ছড়িয়ে রেখে ভাবছে নতুন নতুন হেয়ার কাট দেওয়ার মতো মানসিক বা আর্থিক সুখ কোনোটাই যে নেই এখন আমার অথচ তুমি বুঝতে পারলেই না আমি আসলেই ঠিক কতখানি সুখী সে আমার লম্বা চুল পছন্দ করে ঠিকই কিন্তু ভালোবেসে নয় বরং প্রতি রাতেই মাতাল হয়ে এসে যেন আমার চুলের মুঠিটা আয়েস করে ধরতে পারি সেজন্য মরে গিয়ে আমি কখনোই ওকে কল করে অফিস থেকে চলে আসতে বলি না একসাথে মালাই চা খাওয়ার জন্য বরং মনে মনে প্রার্থনা করি সে যেন ঘুণাক্ষরেও টের না পায় যে আমি আমার প্রাক্তনের স্মৃতিচারণ করতে এখানে আসি বরাবরের মতো আজও তুমি আমাকে বিশ্বাস করে গেলে সৌরভ